কিন্তু এত বিশ্বাস করা ঠিক না। সারাদিন অফিসে যায়, সারাদিন অফিসে কত মাইয়া পোলারা এক লগে চাকরি করে, কোন কালে কি করে ভাই খবর আছে? সারাদিন ভিডিও কলে রাখবি যে কি করে না করে, কেরা পাশ দিয়ে আয় কেরা যায় হেয়ে দেখবি।
অফিসে যাওয়ার পরে পৌঁছানো মাত্র তুমি আমাকে ভিডিও কল দিবা। ভিডিও কল দিয়ে তুমি কোথায় যাইতেছো, কি করতেছো, ওয়াশরুমে গেলে পর্যন্ত তুমি আমাকে ভিডিও কলের লাইনে রাখবা, তারপর তুমি ওয়াশরুমে যাইবা। আমার দেখার দরকার আছে তুমি কি করো কি না করো, সব আমার দেখতে হবে।
তুমি কি বলতাছো আমি বুঝি না। অফিসে ভিডিও কলে কথা বলা এলাও না, একবারই না।
ভাই শোনো, তোমার ভিতরে যদি কোনো সমস্যা না থাকে তাহলে তুমি রাখবা, সমস্যা কি? ভিডিও কল দিয়ে রাখবা, তোমার মতো তুমি কাজ করতে থাকবা।
আম্মা, মামের যাতে এত সন্দেহ, তাহলে আমি আর জব করব না, আর আমি সারাদিন বাসা থাকবো। আপনারা ফোন নিয়ে যাবেন আর আমার চোখে চোখে রাখবেন, ওকে? এর সাথে তো আর কিছু কিছু না, তাই না?
তাহলে জব না করলে খাবা কি তোমরা?
তাহলে এত সন্দেহ ভিতরে কিভাবে আমি জব করব?
সাথী, সাথী।
হ্যাঁ মা, ডাকছো?
হ্যাঁ ব। জামাই কই?
ও, তোমার জামাই তো অফিসে গেছে।
অফিসে গেছে?
হ্যাঁ।
জামাই তো কোনো খোঁজ খবর রাখো না, রাখো? বাইরে গেছে, কোন সময় অফিসে আয়, কি করে না করে কোনো খোঁজ খবর রাখো না। আসার পর দেখলাম জামাই যেমনে চলতে আছে, তুই কিছু কইতেই আছো না জামাই রে। একটু টাইটের উপরে রাখতে হয়, বোঝো সব সময় জামাই রে।
আরে কি বলো মা, কি টাইট দিয়ে রাখবো?
তুই বোঝো না কিছু ভালো মন্দ? তুই দেখ আমার দিকে তাকাইয়ে দেখ, তুই যে কালো ছোট আছিলি তোর বাহে আমারে হালাই থুয়ে গেছি যাইয়ে হে দ্বিতীয় সংসার শুরু করে দিছে। আমি আরে অন্ধের মতো বিশ্বাস করতাম, আর হে আমার লগে কি একটা কাজটা করলে, আমি কোনোদিন কল্পনাও করিনি তোর বাহে আমার লগে এরমের করবে। আর তুই তুই তো মনে করো দেও না যে আমি কি অবস্থায় আছি। তুই জামাইয়ের দিকে একটু খেয়াল রাখবি, জামাই কোন কালে অফিসে যায়, কোন কালে আয়, কোন কালে অফিস ছুটি হয়, সারাদিন বাইরে কি করে না করে, সারাদিন ফোন দিয়ে পেরার উপরে রাখবি। তুই বোঝো না কিছু।
মা, এরকম করা কি ঠিক হইব? তুমি যেরকম বলতেছো, যার যার তো একটা ব্যক্তিগত ব্যাপার আছে তাই না? সবাই তো সবার স্বাধীনতা চায়।
স্বাধীনতা আছে বুঝলাম, কিন্তু এত বিশ্বাস করা ঠিক না। সারাদিন অফিসে যায়, সারাদিন অফিসে কত মাইয়া পোলারা এক লগে চাকরি করে, কোন কালে কি করে ভাই খবর আছে? সারাদিন ভিডিও কলে রাখবি যে কি করে না করে, কেরা পাশ দিয়ে আয় কেরা যায় হেয়ে দেখবি।
কি বলতেছো মা তুমি এগুলা? সারাদিন ভিডিও কল দিয়ে রাখবো মানে?
ভিডিও কলে দেখবি জামাই কি করে কোন সময়।
সে তো সারাদিন অফিসে কাজই করে, আর অফিসে কাজ করলে আমার সাথে কি ভিডিও কলে কথা বলবো সারাদিন?
কথা বলার কি দরকার, ভিডিও কলে রাখবি, কাজ করবে ওর মতো কাজ করতে থাকবি, সমস্যা কি?
যাই হোক মা, আমি আমার জামাইর অনেক বিশ্বাস করি আর অনেক ভালোবাসি, আর ও আমার অনেক বিশ্বাস করে। আমার বিশ্বাস আছে যে ও আমার সাথে এমনটা কখনোই করবো না।
তোর বাইরে কিন্তু আমি বিশ্বাস করে ঠকছি, তুই ঠগিস না, ঠকবি ঠকবি এরমের কলে। এত অন্ধবিশ্বাস করিস না, এত অন্ধবিশ্বাস করতে হয় না। দেখ আমার দিকে চাইয়ে দেখ তুই আমার কি অবস্থা আইস, বুঝো কিছু?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলতেছো, তো এখন তুমি যা বলবা আমি তাই করবো।
আমি তোর মা, আমি ভালো মন্দ বুঝি, আর আমি তোর ভালোই চাই। জামাই রে উঠতে বইতে টাইট দিয়ে রাখবি, টাইটের উপরে রাখবি, ঠিক হয়ে যাবি দেখবি।
ঠিক আছে,
যা এখন যে কইছি মনে থাকে জানি।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
মাইয়েরা কিচ্ছু বোঝে না ভালো মন্দ। ও আমার দিকে চাই তো দেখতে পারে আমি কি অবস্থায় পড়ে রইছি, ও নিজের স্বার্থটা বোঝে না।
উফ, বাইরে কি গরম। কই গো তুমি? এক গ্লাস পানি নিয়ে আসো। উফ, উফ, বেশ গরম। কই গো তুমি? আসো। কি পানি আনতে বললাম না, পানি কো? এই তুমি আমার শুকতাছে কেন?
আরে কি ব্যাপার, তোমার শরীরে দিয়ে এত গন্ধ কিসের?
আর বাইরে থেকে আসে অনেক গরম না, তাই এটা ঘামে অনেক গন্ধ করতেছে, তুমি বুঝো না কেন?
না, এটা তো ঘামের গন্ধ না, এটা পারফিউমের গন্ধ, লেডিস পারফিউমের ঘ্রাণ আসতেছে।
আরে তুমি কি বলতাছো, আমি মাত্রই তো অফিস থেকে আসলাম।
আচ্ছা, তুমি কি অফিসে কাজ করতে যাও নাকি মেয়ে মানুষের সাথে ডলাডলি করতে যাও? সত্যি করে বলো তো।
আহা, তোমার বুঝাবো কিভাবে, আমি অফিস থেকে আসলাম, বাইরে অনেক রোদ্র, তাই অনেক গরম, গায়ে তো ঘামের গন্ধ থাকতেই পারে।
ঘামের গন্ধ আমাকে বুঝাইতে আইসো না, আর পারফিউমের গন্ধ আমাকে বুঝাইতে আইসো না। আর তুমি যে পারফিউমটা ইউজ করো সেটার ঘ্রাণ কিন্তু এটা না, এটা একদম একটা লেডিস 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 পারফিউম ঘ্রাণ আসছে।
ওফ, তুমি কথা বলে পানি আনো যাও, কথা না বলে পানি আনো যাও, এক গ্লাস পানি আসো।
পানি আনবো? তোমার পানির খেতায় আগুন, তোমার পানি আনা তো দূরের কথা, তোমার তো এখন ওয়াশরুমে নিয়ে গোসল করানো লাগবো।
ওফ,
চলো গোসল করবা।
কি জামাই, তোমারে না এত বিশ্বাস করতাম, C C C C, last পর্যন্ত এইটা করলা কি? এখন বিশ্বাস করছো? কি রমে
আমি কি করলাম? তোমরা মা মেয়ে আমার কেমন করতেছো কি? আমি মাত্র অফিস থেকে আসলাম,
কইছি মাথায় দি, মাথায় উঠাইস না জামাই লাই দিয়ে দিয়া। হনো না আমার কথা কোনো।
আমি কিছু বুঝতে পারতাছি না, তোমরা এমন করো কেন দুইজনে মা মেয়ে আমার সাথে?
এখন প্রমাণ পাইছো? সি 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 জামাই, তোমার এতটা বিশ্বাস করতাম। শোনো, আমি বুড়া বাতাস হই নেই, সব ভালো মতো সব বুঝছি। দেখছ, লাই দিতে দিতে জামাইরে মাথা উড়াইয়া লাইছো, কইছি একটু টাইটের উপরে রাখ। সি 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 জামাই।
আমার মা অনেক বুঝাইছিল, কিন্তু আমি মায়ের বুঝ মানি নাই, আমি তো বলদ ছিলাম, আমি বিশ্বাস করি নাই। এখন বুঝতেছি আমি মায়ের কথা না শুই না কত বড় একটা ভুল করছি।
তুমি আর তোমার মা কি বলতাছো আমার মাথায় ঢোকে না তো, বুঝছো?
তোমার মাকে
এখন এই যে টায়ার্ড আমি, আমার এখন উল্টা পুল্টা কোনো কথা বুঝিও না, ঠিক আছে? চলো।
ও তুমি টায়ার্ড না? সারাদিন ওই যে মেয়েদের সাথে রঙ্গলীলা কইরা এসে তুমি তো টায়ার্ড হবাই, টায়ার্ড হবা না তুমি? চলো ভেতরে চলো, তোমারে আমি বুঝাইতেছি। আর কালকের থেকে তুমি অফিসে কি করো না করো সব আমি দেখবো। সারাদিন আমাকে ভিডিও কলে রাখবা। চলো উঠো উঠো।
শোন, দেখছো এখন কি কইছি আমি তোরে? আমি তোরে ভালোর পাই নেই কইছি জামাই, প্রমাণটা পাইয়ে গেলি আইসি পরে। এখন শোন, কোন কালে কি করি আবার খবর নেই, কোন কালে বিয়েটা করে হেলায় আবার। একটু টাইটের উপরে রাখিস সবসময়, বুঝছো?
ঠিক আছে, আমি বুঝতে পারিনি, কিন্তু এখন আমি খুব ভালোভাবে করে বুঝতেছি। আমি ওর যথেষ্ট পরিমাণে টাইট দিয়েই রাখবো এখন থেকে।
কোন কালে বিয়েটা করে হেলায়, কোন কালে তোমার কপালটা পড়ে, আমার মতো কপালটা করিস নি। টাইটের উপরে রাখিস একটু। আর সবসময় কইয়ে দিস যে অফিসে যাই আমার ভিডিও কলে রাখবো সবসময়।
ঠিক।
এই শোনো, ঠিক আছে?
উফ, অফিস টাইমে। হ্যাঁ, অফিসে তো লেট হয়ে যাচ্ছে, কি বলবো বলো?
শোনো, অফিসে যাইতেছো ভালো কথা, অফিসে যাওয়ার পরে পৌঁছানো মাত্র তুমি আমাকে ভিডিও কল দিবা। ভিডিও কল দিয়ে তুমি কোথায় যাইতেছো, কি করতেছো, ওয়াশরুমে গেলে পর্যন্ত তুমি আমাকে ভিডিও কলের লাইনে রাখবা, তারপর তুমি ওয়াশরুমে যাইবা। আমার দেখার দরকার আছে তুমি কি করো কি না করো, সব আমার দেখতে হবে।
তুমি কি বলতাছো আমি বুঝি না। অফিসে ভিডিও কলে কথা বলা অ্যালাউ না, একবারই না। তাহলে আমি কি করবো এখন? তোমার সাথে কথা বললে হবে? আমার অফিসে কাজ নাই।
এই জামাই শোনো, তোমার ভিতরে যদি কোনো সমস্যা না থাকে তাহলে তুমি রাখবা, সমস্যা কি? ভিডিও কল দিয়ে রাখবা, তোমার মতো তুমি কাজ করতে থাকবা।
আম্মা, মামের যাতে এত সন্দেহ, তাহলে আমি আর জব করবো না, আর আমি সারাদিন বাসা থাকবো। আপনারা ফোন নিয়ে যাবেন আর আমার চোখে চোখে রাখবেন, ওকে? এর সাথে তার কিছু কিছু না, তাই না?
তাহলে জব না করলে খাবা কি তোমরা?
তাহলে এত সন্দেহ ভিতরে কিভাবে আমি জব করব?
সন্দেহ তো থাকারই কথা।
অফিসে কোনো মোবাইল অ্যালাউ না। আমি যদি 24 ঘন্টায় ফোনে কথা বলি তাহলে আমি চাকরি করবো কিভাবে, কাজ করবো কিভাবে হাতের?
তোমার তো কই নেই ফোন লইয়া বইয়ে থাকবা, তুমি ফোন এক জায়গায় রাইখা দিবা, তোমার মতো তুমি কাজ করতে থাকবা।
আপনাদের এই কথা আমার কাজ হবে না, অফিসে অ্যালাউ নেই এইসব কথা।
আচ্ছা, তোমার যদি কোনো প্রবলেম না থাকে, তোমার যদি কোনো সমস্যা না থাকে, তাহলে ভিডিও কলে থাকলে সমস্যা কি? আর যদি ভিডিও কলে না থাকো তুমি, তাহলে আমি কিভাবে নিব? নিশ্চয়ই তোমার মেয়েদের সাথে কোনো না কোনো সম্পর্ক আছে, যার কারণে তুমি আমাকে ভিডিও কলে রাখবা না।
আচ্ছা, এত সব বাদ, আমি কালকে থেকে অফিস যাব না, কাজ করব না, সারাদিন বাসা থাকবো।
বাসায় থাকবো মানে? বাসায় যদি থাকো তাহলে আমরা খাবো কি?
আমি এত সন্দেহ নিয়ে এত কাজ করতে পারবো না। তোমার মামে যে সন্দেহ করতেছে এই সন্দেহ নিয়ে তো আমি কাজ করতে পারবো না অফিসে।
এখানে সন্দেহ করার কোনো কিছু নাই, তুমি আমার হাজবেন্ড আর তোমার সব দায় দায়িত্ব আমার না? এখন তুমি কি করতেছো কি না করতেছো এটা কি দেখা দায় দায়িত্ব আমার না?
আরে সব তোমার দায়িত্ব আছে, কিন্তু এটা তো আমার অফিসে অ্যালাউ না। তুমি তোরা বুঝতে হবে, এটা অফিস, এটা আমার বাসা না।
কিসের জন্য অ্যালাউ থাকবে না? কোথাও কি লেখা আছে যে অফিসের কাজ নষ্ট হবে ভিডিও কলে কথা বললে? তুমি ভিডিও কলে আমার ফোন দিয়ে তোমার ফোনটা তুমি এক জায়গায় রেখে দিবা, আমি দেখবো। আমি
তোমার মামের যত এত সন্দেহ, কাল থেকে আমি অফিসে যাব না। আর অফিসে কিছু রুলস আছে, এই রুলস অনুযায়ী চলতে হয়, বুঝছো? এটা তোমার মামের কথা মতো অফিস চলবো না।
দেখছো মা, দেখছো, আমি আমি বলছি না ওর নিশ্চয়ই কোনো সমস্যা আছে, সমস্যা আছে বিধায় ও আমার এত বাহানা করতেছে। যদি তোমার কোনো মেয়ের সাথে ফষ্টি নষ্টি কোনো কিছু না থাকতো, তোমার যদি সত্যি সত্যি অফিসের কাজ থাকতো, তাহলে তুমি আমার ভিডিও কলে রাখতা। তুমি যেই ব্যবহারগুলো করতেছো না, তার মানে আমার কাছে একদম পরিষ্কার তোমার নিশ্চয়ই অন্য কারোর সাথে কোনো না কোনো সম্পর্ক আছে, আর তুমি আমার দিনের পর দিন ঠকাইতেছো।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে আমি বাসায় থাকবো, আমি কোনো অফিস যাবো না, ওকে? আমি কোনো অফিস যাবো না, আমি চলে গেলাম।
কি গো মা, এখন তো দেখি হিতে থেকে বিপরীত হয়ে গেল। তোমার জামাই তো এখন বলতেছে যে অফিসেও যাইবো না, অফিসে না গেলে আমরা খাবো কি? সংসার কিভাবে চলবে?
জামাই যে গেল হেন দিয়ে গেছি গেগাল, তুই ধরতে পারলি না জামাই রে? কয় অফিসে যাইবে না খাইবে কেউ। জামাই রে কইছি টাইটের উপরে রাখবি, যাইয়ে যা, কান ধরে যাই অফিসে বেড়া, ও যাইবে না আর বাহেও যাইবে অফিসে, যা।
যদি না যায়?
তোরে কইছি না শাসন করতে, দরকার হয় মাইরও দিবি সিপাই চাপায়, যা।
আস্তাগফিরুল্লাহ, তবে তো কি বললো, জামাই রে কি মারা যায়?
বাসায় বি মারলে কেউ কি দেয় না জানে? যা যাইয়ে সিপে সাপাই দিবি মাইরো, যা। বোঝে না কিছু, ভালো মন্দই বোঝে না এখন পর্যন্ত।
কে আসলো? আরে তুমি এই মেয়েকে? আরে আজব,
আসো, আসে দিয়ে বসো।
এই কথা বলতেছ না কেন? এই মেয়েকে বলো, এই মেয়েকে।
বুঝো না তুমি, নতুন বিয়ে করছি।
নতুন বিয়ে করছো মানে বললেই হয়ে গেল? মগের মুল্লুক পাইছো নাকি? আমার কাছ থেকে অনুমতি নিছিস? এই তুই কি আমার কাছ থেকে অনুমতি নিয়ে বিয়ে করছিস?
তোমাদের মামের অত্যাচার আমি পারতাছি না, তাই বিয়ে করে নিয়ে আইছি।
কি তোর এত বড় সাহস, তুই আর একটা বিয়ে করে নিয়ে আইছিস? এই তুই যে বিয়ে করছিস, তুই কি আমার কাছ থেকে অনুমতি নিছিস?
কি তোর কাছ থেকে আমি কিসের অনুমতি নিব?
তোর কলেজাটাই না আমি সিরা ফেলমু। দাঁড়া আমি মারে ডাকতেছি। মা, এই মা, কই তুমি? এদিকে আসো।
কি হইছে?
দেখো এই গোলামের পুত কি করছে, ওই আরেকটা বিয়ে করে নিয়ে আইছে।
কি সর্দি তুই? এ জামাই এটা কেডা?
বিয়ে করছি, হ্যাঁ বিয়ে করছি আমি।
কি তুমি বিয়ে করছো? এত বড় সাহস তোমার কেডা দিয়েছে? এত বড় সাহস আমার মাইয়েরা কি তুমি বিয়ে করছো?
সাহস তো আপনারাই দিচ্ছেন।
কি কও তুমি?
আপনি আসার পর থেকে আমার বাসায় দোজক বানাইলেছেন বাসাটার। আপনি আমার গোয়ার লগে বলতে আমি সিসি ক্যামেরা লাগে রাখেন, আমি কই যাবো? তার জন্য আমি বিয়ে করে নিয়ে এসেছি।
তুমি এইটা আমার মাইয়েরা কি তুমি বিয়ে করে আনবা? তোমার আমি জেলের ভাত খাওয়াইছি মাস দিনের মধ্যে আমি কেস
চুপ, কোনো কথা নাই। আপনি খালি মুরব্বী দেখা, নাইতে আমি আপনার গায়ে হাত তুলতাম। আপনার মেয়েরে কান পড়া দিয়া নষ্ট বানাইছে, আমার ঘরটা আজকে দোজকে পরিণত হয়েছে শুধু আপনার জন্য। যদি এখন মন চায় আপনার মেয়ে তিনে ভাত খাইব, নয়তো মেয়ে আপনি বিদে হন, যান।
যাইবে আমার মেয়ে। তুমি ওই মেয়ে বাইর করো বাসা থেকে।
আমি বিয়ে করতে বের করার জন্য যদি থাকতে হয় তাহলে আমার বললো সতীনে ভাত খেয়ে থাকতে হইব, আর নয়তো আপনার মেয়ে বিদে হন, যান।
তুমি এত ভালো মানুষ, তুমি আরেকটা বিয়ে কেমনে করে লইলা?
আপনার কান পড়ায় মেয়ে নষ্ট হয়েছে, তাই আমি বাধ্য হয়ে আমি বিয়ে করে আসছি।
তুমি কইতেছো আমি এককালে ভালো, আমি কাল লগে কথা কই না, ফেরেস্তা। এই ফেরেস্তা আরেকটা বিয়ে করে লইছে। এই মেয়ে আসতে বাসাতে বের করো, আমার মাইয়া লই তুমি সংসার করবা।
আমি আর কোনো কথা শুনতে চাই না। যদিও সতীনে ভাত খেয়ে খাইবো, নয়তো আপনার মেয়ে হলে আপনি বিদায় হন আমার বাসা থেকে।
আমার মাইয়া সতীনের ভাত কি লিখে খাবে? তুমি ওই মাইয়া বাইর করো বাসাতে, বাসাতে বের করো। এই মেয়ে, এই বাসাতে বের হও।
চুপ, ও বাসা থেকে বাইরে হবে। যদি বাইরে যায় বাসা থেকে, আপনি আপনার মেয়ে বাইরে হইবেন।
তোমার এত বড় আসপর্দা কি রাখছ?
বাইরে হন।
তুমি আরেকটা বিয়ে করে লইছো, আমার মাইয়া থাকতে বললা।
আমার এত বড় আসপর্দা আপনারা দিচ্ছেন, আমার মাথায় কি আপনাদের কাছে বিক্রি করে ফেলাইছি আমি? আপনার জন্য আমি অফিসে যাইতে পারি না, ভিডিও কলে থাকতে হইব, বাজারে যাইতে পারি না, ভিডিও কলে থাকতে হইব, কোথাও যাইতে পারি না, ভিডিও কলে থাকতে হইব। আমার চাকরিটা পর্যন্ত শেষ পর্যন্ত ছাড়তে শুধু আপনাদের জন্য।
এই ভিডিও কলে দাও না, এই মেয়ে বিয়ে করে আনবে, এটা তো আমাকে বুঝতে দাও।
আপনার এই স্বভাবের কারণে আমার শ্বশুর আপনার ফালাইতে চলে যায় আরেকটা বিয়ে করছে, আর সেই কুবুদ্ধি আপনার মেয়ে দিছেন, তাই আজকে আমার সংসার নষ্ট হয়েছে। মাথা রাখেন, ও লেবু অতিরিক্ত চিপলে কিন্তু তিত হয়ে যায়, আমি এখন তিত হয়ে গেছি। তুমি এখন সতীনের ভাত খাইবা কথা বলো, সতীনের সংসার করবা তুমি?
আমার মাইয়া সতীনের ভাত খাইতে যাবে কি লিগা? আমি সতীনের ভাত খাইনি, আমার মাইয়া কি লিগা খাইবে? আর তুমি এই যে আনন্দের কে কানছো না, আমিও দেখি স্যার, মাস দিনের মধ্যে তোমার নামে মামলা করবো, আমিও দেখি স্যার তুমি এই মাইয়া নিয়ে কেমনে সংসার করো।
আরে হইছে, যান যান, দেখুন কি করেন আপনি, যান।
হ্যাঁ, আমিও দেখি স্যার।
যান আপনি, যান।
দেখো তুমি।
আমার বাসা থেকে বাইর হন।
আচ্ছা।
যান। ও, এগুলা কিছু না, কিচ্ছু হইব না, বুঝছো? এগুলা কিচ্ছু করতে পারবো না।